ভালোবাসার প্রকাশ এক একজনের কাছে এক এক রকম। শুধু সারা দিন "আঁই তোমারে ভালোবাসি, আঁই তোমারে ভালোবাসি, আঁই তোমারে ভালোবাসি", এটা ভালোবাসার প্রকাশ হতে পারে না। আজকে শোনাবো তিনজন কবির ভালোবাসার প্রকাশকে। প্রথমে কবি সুবোধ সরকার। কালো শাড়ি আর হলুদ ব্লাউজে এলে, এসেই আমাকে খুন করে দিয়ে চলে গেলে। এভাবে তাকাতে কাউকে দেখিনি আগে, খুন হয়ে যেতে এত অপূর্ব লাগে। এবার সাদাত হোসাইন। হঠাৎ কান্না পেয়ে গেলে জল চোখ আড়ালে শুকাই, বুকে তবু জমে থাকো তুমি, তোমাকে কি করে যে লুকাই। পরের কবি শতাব্দী রায়। ভালোবাসা মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর, ভালোবাসা দৃষ্টি হারানোর চেয়ে কষ্টকর, ভালোবাসা এক শ্বাসকষ্ট, জানো তা? ভালোবাসা সবচেয়ে বড় বিষণ্ণতা, ভালোবাসা সবচেয়ে বড় বিষণ্ণতা।